আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের পড়াশোনা নিয়ে আবার হাজির হয়েছি। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশ নিয়ে আলোচনা করব। পাতা 78 থেকে 83 পর্যন্ত যা যা প্রশ্ন হয় সেই প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হয়েছে। দেখো, ভিডিওটা তোমাদের ভালো লাগবে, অনেক কাজে লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নগুলো দেখে নিই। দেখো, পঞ্চম শ্রেণীর পরিবেশ, পাতা 78 থেকে 83, পরপর পরপর প্রশ্ন উত্তরগুলো আছে, তোমাদের জন্য পড়ে দিচ্ছি। দেখো, পশ্চিমবঙ্গের 23টি জেলার নাম উল্লেখ করো। পশ্চিমবঙ্গের 23টি জেলা হলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। পরের কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের জেলাগুলির সদর শহরের নাম উল্লেখ করো। দেখো, উত্তরটা এমন আছে, দার্জিলিংয়ের সদর শহর হচ্ছে দার্জিলিং, কালিম্পং কালিম্পং, জলপাইগুড়ি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আলিপুরদুয়ার, কোচবিহার কোচবিহার, উত্তর দিনাজপুর রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুর বালুরঘাট, মালদা ইংলিশ বাজার, মুর্শিদাবাদ বহরমপুর, বীরভূম সিউড়ি, নদিয়া কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান বর্ধমান, পশ্চিম বর্ধমান আসানসোল, পুরুলিয়া পুরুলিয়া, বাঁকুড়া বাঁকুড়া, হুগলি চুঁচুড়া, পূর্ব মেদিনীপুর তমলুক, পশ্চিম মেদিনীপুর মেদিনীপুর, ঝাড়গ্রাম ঝাড়গ্রাম, হাওড়া হাওড়া, কলকাতা কলকাতা, আর উত্তর চব্বিশ পরগনা বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনা আলিপুর। এরপরে প্রশ্ন দেখো, কোথায় গেলে তুমি টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গ দেখতে পাবে? উত্তর হচ্ছে দার্জিলিং। কোন শহর ফুল, ক্যাকটাস, অর্কিডের জন্য বিখ্যাত? কালিম্পং। তিস্তার করলা নদীর তীরবর্তী শহর কোনটি? জলপাইগুড়ি। বক্সা অরণ্যের প্রবেশদ্বার বলা হয় কোন জায়গাকে? আলিপুরদুয়ার। কোচবিহার কোন নদীর তীরে অবস্থিত? তোরসা নদীর পূর্ব তীরে অবস্থিত। বিখ্যাত মদনমোহন মন্দির কোথায় আছে? কোচবিহারে। কুলিক পাখিরালয় কোন জেলায় অবস্থিত? উত্তর দিনাজপুর। বালুরঘাট কোন নদীর তীরে অবস্থিত? আত্রেয়ী নদীর পূর্ব পাশে অবস্থিত। মহানন্দা নদীর তীরে অবস্থিত কোন শহর আমের জন্য বিখ্যাত? ইংলিশ বাজার। বহরমপুর কোন নদীর তীরে অবস্থিত? এটি কি জন্য বিখ্যাত? ভাগীরথী নদীর তীরে বহরমপুর অবস্থিত। এটি রেশম শিল্প, পিতলের বাসন তৈরি করার জন্য বিখ্যাত। বীরভূমে অবস্থিত তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? বক্রেশ্বর। সিউড়ির কোন খাবার বিখ্যাত? মোরব্বা। কৃষ্ণনগরের দুটি বিখ্যাত জিনিসের নাম হলো মাটির পুতুল, সরপুরিয়া। কোথাকার মিহিদানা সীতাভোগ বিখ্যাত? বর্ধমানের। আসানসোলের পাশ দিয়ে কোন নদী বয়ে গেছে? বরাকর। কোন জেলা টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত? বাঁকুড়া। পুরুলিয়া জেলার দুটি বিখ্যাত জিনিসের নাম হচ্ছে ছৌ নাচ আর অযোধ্যা পাহাড়। তমলুকের আগে কি নাম ছিল? এটি কোন নদীর তীরে অবস্থিত?
তমলুকের আগে নাম ছিল তাম্রলিপ্ত, এটি রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত। কংসাবতী নদীর তীরে অবস্থিত জেলা সদর শহরের নাম কি? পশ্চিম মেদিনীপুরের জেলা সদর শহর মেদিনীপুর কংসাবতী নদীর তীরে অবস্থিত। জঙ্গলমহল নামে পরিচিত জেলাটির নাম হচ্ছে ঝাড়গ্রাম। বোটানিক্যাল গার্ডেন তোমরা কোথায় গেলে দেখতে পাবে? হাওড়াতে। হাওড়া কোন নদীর তীরে অবস্থিত? হুগলি নদীর তীরে। আলিপুরে অবস্থিত উল্লেখযোগ্য স্থানগুলি হচ্ছে চিড়িয়াখানা, জাতীয় পাঠাগার, টাকশাল, আবহাওয়া অফিস। তারপরে কলকাতার দর্শনীয় স্থানের নাম উল্লেখ করো। রাজভবন, জাদুঘর, ইডেন গার্ডেন, ফোর্ট উইলিয়াম, পাতাল রেল, বিমানবন্দর, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় কোন শহরে অবস্থিত? শিলিগুড়ি। কোন শহরে পেট্রোকেমিক্যাল শিল্প গড়ে উঠেছে? হলদিয়া। পূর্ব মেদিনীপুর জেলার সমুদ্রের কাছে ছোট পর্যটন শহর কোনটি? দীঘা। পশ্চিমবঙ্গের কোথায় আইআইটি শিক্ষা কেন্দ্র গড়ে উঠেছে? খড়গপুর। পোড়ামাটির জন্য কোন শহর বিখ্যাত? বাঁকুড়া জেলার বিষ্ণুপুর। বারুইপুর কি জন্য বিখ্যাত? পেয়ারার জন্য বারুইপুর বিখ্যাত। চিংড়িখালি দুর্গের ভগ্নাবশেষ কোথায় দেখতে পাওয়া যায়? ডায়মন্ড হারবার। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? বীরভূম জেলার বোলপুর বা শান্তিনিকেতনে। আরামবাগ কোন নদীর তীরে অবস্থিত? দ্বারকেশ্বর। কোথায় গেলে কোল কমপ্লেক্স ও দুগ্ধ সংরক্ষণ কেন্দ্র দেখতে পাওয়া যাবে? ডানকুনিতে। হিমঘর ও উল্লেখযোগ্য কৃষি বাণিজ্য কেন্দ্র হিসেবে বিখ্যাত কোন জায়গা? তারকেশ্বর। চিত্তরঞ্জন কোন জেলা অবস্থিত এবং এটি কী জন্য বিখ্যাত? চিত্তরঞ্জন পশ্চিম বর্ধমান জেলা অবস্থিত, এটি রেল ইঞ্জিন তৈরি করার জন্য বিখ্যাত। কোথায় কৃষি বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে? নদিয়া জেলার কল্যাণীতে। নবদ্বীপ কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী ও জলঙ্গি নদীর মিলনস্থলে নবদ্বীপ অবস্থিত। চৈতন্য দেবের জন্মস্থান কোথায়? নদিয়ার নবদ্বীপে। কোন শহর তাঁতের কাপড়ের জন্য বিখ্যাত? শান্তিপুর। বিখ্যাত রাসমেলা কোথায় অনুষ্ঠিত হয়? নদিয়ার শান্তিপুরে। তোমার জেলার আশেপাশে যে সকল জেলা আছে তাদের নাম উল্লেখ করো, এটা তোমরা নিজেরাই বলতে পারবে। আর তোমার জেলা কী জন্য বিখ্যাত এটা তোমরা নিজেরা বলতে পারবে। দেখো, এইভাবে 45টা প্রশ্ন তোমাদের জন্য হাজির করলাম। আশা করি তোমরা অভ্যাস করলে অনেক উপকার পাবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।